আজকে চট্টগ্রাম আদালত ভবনে এই তাণ্ডব এবং হত্যাকাণ্ড তারা চালিয়েছে। আমি আজকে ভাঙচুর করেছে, আদালত অবমাননা করেছে, মসজিদ ভাঙচুর করেছে, আদালত ভবনে জামে মসজিদ, এরপরে লালদিঘির পাড়ের জামে মসজিদ, তারা কোর্ট বিল্ডিং এর বিভিন্ন জায়গায় ভাঙচুর করেছে। তবে এইখানে একটি আজকে আমাদের মাঝে সন্দেহ যাচ্ছে, বিগত আঠারো বছরে যারা ফাঁসির কাষ্ঠের আসামি ছিল তাদেরকে কোর্ট বিল্ডিং এ আনা হলে যেইভাবে নিরাপত্তা দেওয়া হতো, কোনো মানুষকে উঠতে দেওয়া হতো না। আজকে চিন্ময় বহিষ্কৃত ইসকনের এই নেতা আসলো, কিন্তু সেখানে সন্ত্রাসীরা কিভাবে কোর্ট বিল্ডিং এ সমাবেত হলো, এটাই আজকে পুলিশ বাহিনীর কাছে আমার প্রশ্ন, সেনাবাহিনীদের কাছেও আমার প্রশ্ন। আপনাদেরকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে, চিন্ময়কে আদালতে তোলা হলো, কিভাবে দা খন্তা কুড়োল খড় করিয়ে এরা এইভাবে পেশিবাদী কায়দায় তাণ্ডব চালালো এবং এই একজন বিজ্ঞ আইনজীবীকে ধরে নিয়ে আজকে সেই মেতর পাট্টি রোডের উপর কিভাবে জবাই করে দিল, এই ব্যাপারে আইন আইনে যারা আজকে দায়িত্ব পালন করছেন পুলিশ এবং সেনাবাহিনী, তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বিজিবি সহ আপনারা অতীতে তো আওয়ামী লীগ সরকারের আমলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা সেইখানে দায়িত্ব পালন করেছেন, একটা লোককে উঠতে দেন নাই। আর এখন আপনারা আইন শৃঙ্খলা যাতে বিঘ্নিত হয় সেই জন্য আপনারাও ষড়যন্ত্র করছেন। ষড়যন্ত্র করে অন্তর্বর্তী সরকারকে আপনারা ফেলিওর করার জন্য, তারা যাতে করে ব্যর্থ হয় সেই ষড়যন্ত্রে আপনারাও লিপ্ত হয়েছেন। জনগণের কাছে তালিকা আছে, আপনারা বাঁচতে পারবেন না। আজকে আমি স্পষ্টভাবে আজকে আমার প্রিয় আমার এলাকার ছেলে, আমিও সাতকানিয়া লোহাগাড়ার সন্তান, আজকে স্পষ্টভাবে বলতে চাই, আজকে রাত্রের মধ্যেই ইসকনের সন্ত্রাসী, অস্ত্রধারী এবং পেশিবাদীর পতিত স্বৈরাচারের পা চাটা কুকুর যারা, তাদেরকে আজকে রাত্রের মধ্যে গ্রেপ্তার করতে হবে। এবং আজকে ইসকনের কাজকে আপনারা যেইভাবে ইসকন এইভাবে কাজ করতে পারে না। আজকে স্পষ্টভাবে বলতে চাই, সনাতনী ধর্মের নাম দিয়ে বাংলাদেশের সন্ত্রাসী চলবে না। ধর্মের নাম দিয়ে বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা লাগার আপনারা যে ষড়যন্ত্র করছেন আমরা সেটা বুঝে গিয়েছি। আমি আজকে দেশবাসীর কাছে, চট্টলবাসীর কাছে অনুরোধ করব, তৌহিদি জনতার কাছে, আপনারা ধৈর্য ধারণ করুন, আইন নিজের হাতে নেবেন না।